সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ পরিস্থিতি। ইসরায়েল-ইরান সংঘাতে সবচেয়ে খারাপ পরিস্থিতি কি হতে পারে? তেহরান ছেড়ে যাওয়ার সময় কেন নিজের বাড়ির শেষ ছবি শেয়ার করছেন ইরানিরা? ইরান কখনোই আপোষ করবে না বলছেন আয়াতুল্লাহ খামেনি। মধ্যপ্রাচ্যে আবার ক্ষতির আশঙ্কায় রাশিয়া। এবং পাকিস্তানে সামরিক অভিযান নিয়ে ট্রাম্পকে কি জানালেন মোদী? ইরান আর ইসরায়েলের সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়তে পারে এমন আশঙ্কার মধ্যেই বুধবার ভোররাতে পূর্ব ইংল্যান্ডের রয়্যাল এয়ারফোর্স লেকেনহিথ থেকে অন্তত 4টি F-35 বিমান ঘাঁটি ছেড়ে গেছে বলে জানা গেছে। এই বিমানগুলোর সাথে একটি জ্বালানির ট্যাঙ্কার বিমানও ছিল। এছাড়া ইরানের মাটির গভীরে তৈরি স্থাপনায় হামলা করতে পারে যে B-2 spirit bomber বিমান, সেগুলো ভারত মহাসাগরে ইরান থেকে 4000 কিলোমিটার দূরত্বের মধ্যে একটি ঘাঁটিতে রাখা হয়েছে বলে জানা যাচ্ছে। গত 3 দিনে যুক্তরাষ্ট্রের অন্তত 30টি মিলিটারি বিমান যুক্তরাষ্ট্র থেকে স্পেন, স্কটল্যান্ড এবং ইংল্যান্ডের বিভিন্ন ঘাঁটিতে নিয়ে যাওয়া হয়েছে। এসব বিমান ইরান ইসরায়েল সংঘাতের কারণে ইউরোপে নেওয়া হয়েছে কিনা তা এখনো নিশ্চিতভাবে জানা যাচ্ছে না। অন্যদিকে বিবিসির মার্কিন সহযোগী সিবিএস নিউজের সূত্র বলছে, ইরানের পরমাণু কার্যক্রমের কেন্দ্রগুলোতে হামলায় ইসরায়েলের সাথে যোগ দিতে পারে যুক্তরাষ্ট্র। এরকম পরিস্থিতিতে বুধবার ভোরে ইরানের শীর্ষ নেতা আলী খামেনি বলেছেন, ইরান কোনো জায়নিস্টদের সাথে সমঝোতা করবে না। সামাজিক মাধ্যম এক্সে খামেনির প্রোফাইল থেকে দেওয়া স্ট্যাটাসে উল্লেখ করা হয়, জায়নিস্টদের কোনো দয়া দেখানো হবে না। মঙ্গলবার আলী খামেনির অবস্থান সম্পর্কে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য করার পর এই প্রথম কোনো মন্তব্য করলেন তিনি। এর মধ্যে ইসরায়েল আর ইরান একে অপরের বিরুদ্ধে হামলা চালিয়ে যাচ্ছে। বুধবার ভোররাতেও তেল আবিবে কয়েক দফা মিসাইল হামলা চালিয়েছে ইরান। ইরানের রেভলিউশনারি গার্ড কোর IRGC জানিয়েছে, তেল আবিবে বুধবারের হামলায় তারা হাইপারসনিক ফাতা 1 মিসাইল ব্যবহার করেছে। হামলার আগে তেল আবিবের বাসিন্দাদের সরে যেতে বলা হয়েছিল। ইসরায়েলি ডিফেন্স ফোর্স IDF মঙ্গলবার রাতে দাবি করেছে যে তারা ইরানের বেশ কয়েকটি মিসাইল ঘাঁটিতে হামলা চালিয়েছে।
ইসরায়েলের তেল আবিবের আশেপাশের এলাকাগুলো খালি করার নির্দেশ দিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড। ইরানের গণমাধ্যমের খবরে এই তথ্য তুলে ধরা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা পূর্ব দিক থেকে উড়ন্ত দুটি ড্রোনকে নিষ্ক্রিয় করেছে, যেগুলো ইসরায়েলের ডেড সি এলাকায় সাইরেন বাজিয়েছিল। ইসরায়েলের কয়েকটি শহরের উপরে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। সর্বশেষ ছোড়া এমন কিছু ক্ষেপণাস্ত্র এবং ধ্বংসস্তূপের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান কখনোই জায়নিস্টদের সাথে আপোষ করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একাধিক পোস্টে তিনি এই কথা লিখেছেন। আমরা জায়নিস্টদের কোনো দয়া দেখাবো না, একটি পোস্টে এই কথা লেখা হয়েছে। অন্য একটি পোস্টে তিনি বলেন, যুদ্ধ শুরু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য অনুযায়ী আমেরিকা জানে খামেনি কোথায় আছেন, কিন্তু তাকে বের করে আনবে না, অন্তত আপাতত। এমন মন্তব্যের পরেই খামেনি ওই কথা বলেছেন। এছাড়া ডোনাল্ড ট্রাম্প ইরানকে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে বলেছেন। সেই প্রেক্ষাপটে আয়াতুল্লাহ খামেনির বক্তব্য এলো। তার বিভিন্ন ভাষার অ্যাকাউন্টের পোস্টগুলোর মধ্যে প্রথম প্রকাশ্য মন্তব্যটি এটি। যদিও এই সপ্তাহের শুরুতে বিবিসি জানিয়েছিল, ট্রাম্প খামেনিকে হত্যার একটি ইসরায়েলি পরিকল্পনায় ভেটো দিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বুধবার পাকিস্তানের সেনা প্রধান জেনারেল আসিম মুনিরের সাথে বৈঠক করবেন। ওয়াশিংটনের সময় দুপুরে হোয়াইট হাউসে দুইজনের একসাথে মধ্যাহ্নভোজে যোগ দেওয়ার কথা রয়েছে। তবে গণমাধ্যমের সদস্যদের জন্য ওই বৈঠকে প্রবেশ নিষিদ্ধ থাকবে। 14 জুন থেকে জেনারেল মুনির যুক্তরাষ্ট্র সফর করছেন। দুজনের মধ্যে এই বৈঠকটি পূর্ব নির্ধারিত ছিল, কিন্তু ইরান ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা এবং সংঘাত এই অঞ্চলের অন্যান্য স্থানে ছড়িয়ে পড়ার আশঙ্কার মধ্যেই বৈঠকটি হতে যাচ্ছে এবং এই সময়ের কারণে সেটি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ইরান এবং পাকিস্তানের মধ্যে সীমান্ত রয়েছে। ইরানি গণমাধ্যমের তথ্য অনুযায়ী জেনারেল মুনির সম্প্রতি মে মাসের শেষের দিকে ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মোহাম্মদ হুসেন বাঘেরির সাথে দেখা করেছিলেন। গত 13 জুন চলমান যুদ্ধের প্রথম দিন ইসরায়েলি বিমান হামলায় নিহত হন বাঘেরি। পাকিস্তানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি হিসেবে দেখা হয় জেনারেল মুনিরকে। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে তারা এখন সাক্ষাৎ করছেন। স্থানীয় সময় বুধবার ভোরে ইরান থেকে আরও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ। প্রায় 1 কোটি মানুষের শহর তেহরানে এখন পর্যন্ত 100টিরও বেশি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইতিমধ্যে ইরান ইসরায়েলের ঘনবসতিপূর্ণ এলাকা তেল আবিব এবং হাইফায় হামলা চালিয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে যখন ইসরায়েল এবং ইরানের মধ্যে গোলাগুলি চলছে, তখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের বার্তা দিচ্ছেন। এর আগে মঙ্গলবার ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল ট্রুথে দাবি করেছেন, ইরানের আকাশের উপর পুরো এবং সম্পূর্ণ নিয়ন্ত্রণ রয়েছে। তিনি খামেনিকে সতর্ক করে দিয়েছিলেন এই বলে যে, আমরা একেবারেই সঠিকভাবে জানি তথাকথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়ে আছেন। তিনি একজন সহজ টার্গেট, কিন্তু সেখানে নিরাপদ আমরা সেখান থেকে তাকে বের করে আনব না, অন্তত আপাতত নয়। আমাদের ধৈর্য কমে আসছে, সতর্ক করে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, নিঃশর্ত আত্মসমর্পণ। কিন্তু এক্ষেত্রে তেহরানের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বিভিন্ন ভাষায় অ্যাকাউন্টে ধারাবাহিক পোস্টে খামেনি বলেছেন, ইরান কখনো জায়নিস্টদের সাথে আপোষ করবে না, আমরা জায়নিস্টদের কোনো দয়া দেখাবো না, পোস্টটিতে লেখা হয়েছে। আর আরেকটি পোস্টে তিনি বলেন, যুদ্ধ শুরু। ইসরায়েলকে লক্ষ্য করে ইরান ফাতা 1 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। দেশটির আধা সরকারি রাষ্ট্রীয় সংবাদ সংস্থা মেহের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই তথ্য জানিয়েছে। রাষ্ট্রীয় মালিকানাধীন প্রেস টিভি এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপের প্রেস টিভিও ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবর প্রকাশ করেছে। দুইটি সংবাদ মাধ্যমেই ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস আইআরজিসির বরাত দিয়ে এই সংবাদ প্রকাশ করেছে। প্রেস টিভি রিপোর্টে জানিয়েছে, আইআরজিসি অভিযানের সর্বশেষ পর্যায়কে একটি টার্নিং পয়েন্ট হিসেবে বর্ণনা করে বলেছে, প্রথম প্রজন্মের ফাত্তা ক্ষেপণাস্ত্র মোতায়েন ইসরায়েলের কাল্পনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সমাপ্তির সূচনা। 2024 সালে 1 অক্টোবর ইসরায়েলে হামলার সময় ইরান কয়েক ডজন ফাতা 1 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। তবে বর্তমান যুদ্ধে ফাতা ক্ষেপণাস্ত্রটি প্রথমবারের মতো ব্যবহার করা হয়েছে বলে মনে হচ্ছে, বিবিসির খবরে বলা হয়েছে। প্রথমে 2023 সালে ফাতা ক্ষেপণাস্ত্রটি উন্মোচিত হয়েছিল। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এর নামকরণ করেছিলেন। তেহরানের পূর্ব উপকণ্ঠে অবস্থিত ইমাম হোসেন বিশ্ববিদ্যালয়কেও লক্ষ্যবস্তু করেছে ইসরায়েল। ইরানি গণমাধ্যমের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। বিশ্ববিদ্যালয়টির ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের সাথে যুক্ত বলে মনে করা হচ্ছে। দেশের আকাশসীমা বন্ধ থাকার কারণে বিদেশে আটকে থাকা ইসরায়েলিদের বহনকারী প্রথম বিমানটি বেন গুরিয়ন বিমানবন্দরে অবতরণ করেছে বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। কিছুক্ষণ আগে সেফ রিটার্ন অপারেশনের অংশ হিসেবে প্রথম ফ্লাইটটি বেন গুরিয়ন বিমানবন্দরে অবতরণ করেছে, টেলিগ্রামে এক পোস্টে জানিয়েছে ইসরায়েলের পরিবহন মন্ত্রণালয়। সাইপ্রাসের লারনাকায় থাকা ইসরায়েলিদের দেশে ফিরিয়ে এনে এল আল পরিচালিত বিমানটি, যেটি আজ বুধবার সকালে অবতরণ করে। পরিবহন মন্ত্রী মিরি রেগেভ বলেন, তাদের লক্ষ্য সব ইসরায়েলিকে প্রত্যাবাসন করা। এছাড়া ইসরায়েল থেকে সরিয়ে নেওয়া পোলিশ নাগরিকরা দেশে ফিরে আসছেন। বিবিসির অ্যাডামস ইস্টন জানিয়েছেন, পোল্যান্ড ইসরায়েল থেকে তাদের 160 জন নাগরিককে প্রথমবারের মতো সরিয়ে নিয়েছে। ইরানের রাজধানীর কাছে খজির ক্ষেপণাস্ত্র উৎপাদন স্থাপনা লক্ষ্য করে ইসরায়েল তাদের সর্বশেষ হামলা চালিয়েছে। ইরানিয়ান গণমাধ্যম এই সংক্রান্ত খবর প্রকাশিত হয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থা রয়টার্স। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সম্পর্কিত অবকাঠামোর জন্য এই স্থাপনাটি গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। গত অক্টোবরেই ইরানে হামলার সময় এটি টার্গেট করেছিল ইসরায়েল। ইরান এবং ইসরায়েলের হামলায় ষষ্ঠ দিন রাতে ইরানে ইউরেনিয়াম সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র এবং অস্ত্র তৈরির কারখানাগুলোয় হামলা করা হয়েছে বলে দাবি করছে ইসরায়েলি সামরিক বাহিনী। 50টিরও বেশি বিমান দিয়ে পরিচালিত এই হামলার টার্গেট ছিল তেহরানের একটি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র এবং বেশ কয়েকটি অস্ত্র তৈরির কারখানা। এসব কেন্দ্রের মধ্যে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তৈরির জন্য ব্যবহৃত কাঁচামাল এবং উপকরণের কয়েকটি কেন্দ্রও রয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি মিলিটারি বাহিনী এই তথ্য জানিয়েছে। সেন্ট্রিফিউজ হলো সেই যন্ত্র যা ইউরেনিয়াম সমৃদ্ধ করে। এই সমৃদ্ধ ইউরেনিয়ামই বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। নির্দিষ্ট মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম দিয়ে পারমাণবিক অস্ত্র বানানো যায়। ইসরায়েলি সামরিক বাহিনীর পোস্ট থেকে মনে হচ্ছে তারা এমন একটি স্থানে আঘাত করেছে যেখানে সেন্ট্রিফিউজ তৈরি করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, ইরানি সরকারের পারমাণবিক অস্ত্র উন্নয়ন কর্মসূচি ব্যবহার করার ব্যাপক প্রচেষ্টার অংশ হিসেবে তেহরানের একটি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্রে হামলা করা হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে ফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের গণমাধ্যমে এই খবর প্রকাশিত হয়েছে। জাতিসংঘের পরমাণু বিষয়ক সাবেক পরিদর্শক ডেভিড অলব্রাইট বলেছেন, ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা ফরদো মাটির অন্তত 80 মিটার বা 262 ফুট গভীরে, যা ধ্বংস করা কঠিন। বিবিসি রেডিও 5-এর সাথে আলাপকালে তিনি জানান, ইরাকে তাদের কাজের অভিজ্ঞতা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আন্তর্জাতিক পরিদর্শন কার্যক্রমের জন্য সহায়ক হয়েছে। বিশেষ করে গোপন কর্মসূচিগুলো পরিদর্শনের উপায় বের করার ক্ষেত্রে এটি সহায়তা করেছে। অলব্রাইট ওয়াশিংটন ভিত্তিক Institute for Science and International Securities প্রতিষ্ঠাতা। তার মতে, এখন যেখানে ইসরায়েল হামলা করছে, আমি বিশ্বাস করি ইসরায়েল ওই স্থাপনা দীর্ঘ সময়ের জন্য বন্ধ করতে পারে, আর যুক্তরাষ্ট্র এটি পুরোপুরি ধ্বংস করতে পারে। ইরান ফারদো পারমাণবিক স্থাপনা তৈরি করেছে 10টি পরমাণু কর্মসূচির অংশ হিসেবে। ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে সতর্ক করে বলেছেন, কথিত সর্বোচ্চ নেতা কোথায় লুকিয়েছেন সেটি তার জানা, কিন্তু খামেনি নেতৃত্ব দিচ্ছেন। তারাই মূলত 1979 সালে ইরানের ইসলামী বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন। সেটি ছিল একটি জনপ্রিয় গণ অভ্যুত্থান যা ইরানে শাহ রাজতন্ত্রকে উৎখাত করেছে, যার নেতৃত্বে ছিলেন রেজা শাহ পাহলভি। তাকে উৎখাতের পর ইরানে ধর্মীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এরপর দেশটি দুজন সুপ্রিম লিডার বা সর্বোচ্চ নেতা পেয়েছে। তাদের পদবি হিসাবে আয়াতুল্লাহ ব্যবহার করা হয় শিয়া ধর্মাবলম্বীদের কাছে, যার অর্থ সিনিয়র ধর্মীয় নেতা। সর্বোচ্চ নেতা হিসাবে খামেনি এখন দেশটির সামরিক বাহিনীর কমান্ডার ইন চিফ। এ থেকে হয়তো কিছুটা বোঝা যায় ইসরায়েল তাকে কেন টার্গেট করছে। ইরানের কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থায় দেশটির জনগণের নেতা নির্বাচনে কার্যত কোনো এখতিয়ার থাকে না। এমনকি সামাজিক মাধ্যমে কেউ মিস্টার খামেনির সমালোচনা করলে সেজন্য তাকে জেলে যেতে হতে পারে। আন্তর্জাতিক আণবিক সংস্থা IAEA জানিয়েছে যে ইরানের দুটি সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র ইসরায়েলি হামলায় আক্রান্ত হয়েছে। এর আগে ইসরায়েলও তাদের রাতভর হামলায় ইরানের সেন্ট্রিফিউজ উৎপাদন কেন্দ্র আক্রান্ত হওয়ার তথ্য দিয়েছিল। সেন্ট্রিফিউজ সিস্টেম ইরানের পারমাণবিক কর্মসূচির একটা গুরুত্বপূর্ণ অংশ। IAEA বলছে, তেহরান রিসার্চ সেন্টারের একটি ভবনে হামলা হয়েছে। এখানে অ্যাডভান্সড লেভেলের সেন্ট্রিফিউজ রোটরস উৎপাদন এবং পরীক্ষা করা হয়। এছাড়া কারাজে Iran centrifuge technology company TESA এর দুটি ভবন ধ্বংস হয়েছে। সেখানে সেন্ট্রিফিউজের বিভিন্ন উপকরণ উৎপাদন করা হয়। দুটি স্থাপনাই এর আগে ইরানের পরমাণু চুক্তির আওতায় IAEA এর পর্যবেক্ষণ করেছিল বলে জানিয়েছে। সেন্ট্রিফিউজ ইউরেনিয়াম সমৃদ্ধকরণে ব্যবহৃত হয়, যা বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি তৈরিতে ব্যবহৃত হয়। এটি পরমাণু অস্ত্র তৈরিতেও দরকার। প্রসঙ্গত, ইসরায়েল এবং বেশ কয়েকটা পশ্চিমা দেশ সন্দেহ করে ইরান গোপনে ব্রেকআউট সক্ষমতা গড়ে তুলেছে। ব্রেকআউট সক্ষমতার অর্থ হলো কোনো দেশের পারমাণবিক অস্ত্র তৈরি এবং তা দ্রুত মোতায়েন করার ক্ষমতা। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF নিশ্চিত করেছে যে তাদের একটি ড্রোন ইরানে ভূপাতিত করা হয়েছে। IDF এর একজন মুখপাত্র বলেন, একটি অভিযানের সময় বিমান বাহিনীর দূরনিয়ন্ত্রিত একটি ড্রোনকে লক্ষ্য করে সারফেস টু এয়ার মিসাইল, অর্থাৎ ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। ড্রোনটি ইরানের আকাশসীমায় ভূপাতিত হয়েছে। এতে কোনো প্রাণহানি ঘটেনি এবং এতে থাকা কোনো তথ্য ফাঁস হওয়ারও আশঙ্কা নেই, তিনি যোগ করেন। এর আগে ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশন জানায়, আজ সকালে ইরানের কেন্দ্রীয় ইস্পাহান প্রদেশে সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা ইউনিট একটি অত্যাধুনিক হেরমেস ড্রোন ভূপাতিত করেছে। তবে বিবিসি এখানে নিশ্চিত হতে পারেনি যে IDF যে ড্রোনের কথা বলছে এবং ইরানের গণমাধ্যমে যে ড্রোনটির কথা বলা হয়েছে তা একই কিনা। তবে উভয় পক্ষের বর্ণনায় মিল রয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান এবং এর জনগণ ও এর ইতিহাস সম্পর্কে জানা ব্যক্তিরা কখনোই এই জাতির সাথে হুমকির ভাষায় কথা বলেন না, কারণ ইরানিরা আত্মসমর্পণ করে না। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে তার এই বক্তব্য পাঠ করা হয়। উপস্থাপক নিজেই এটি পড়ে শোনান, খামেনি নিজে নন। মার্কিন সামরিক হস্তক্ষেপের যে কোনো রূপ নিঃসন্দেহে অপূরণীয় ক্ষতির সম্মুখীন হবে বলে বিবৃতিতে বলা হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত মঙ্গলবার ইরানকে নিঃশর্তভাবে আত্মসমর্পণ করতে বলেছিলেন। এমন প্রেক্ষাপটে আয়াতুল্লাহ আলী খামেনি বললেন, ইরানিরা আত্মসমর্পণ করে না। আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্রের জানা উচিত তাদের যে কোনো সামরিক হস্তক্ষেপ সন্দেহাতীতভাবে তাদের জন্য অপূরণীয় ক্ষতি বয়ে আনবে। ইরানি জাতি চাপিয়ে দেওয়া যুদ্ধ এবং চাপিয়ে দেওয়া শাস্তির বিরুদ্ধে দৃঢ়ভাবে দাঁড়াবে এবং এই জাতি চাপের মুখে কারো কাছে আত্মসমর্পণ করবে না। জাতির উদ্দেশ্যে দেওয়া বার্তায় তিনি বলেছেন, ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে তার এই বক্তব্য পাঠ করা হয়। মিস্টার খামেনি তিনি এই বক্তব্য দেননি, তার পক্ষ থেকে টেলিভিশনের উপস্থাপক নিজে এটি পড়ে শোনান। ওই বক্তব্যে তিনি বলছিলেন, ইরান এর জনগণ এবং এর ইতিহাস সম্পর্কে জানা ব্যক্তিরা কখনোই এই জাতির সাথে হুমকির ভাষায় কথা বলেন না, কারণ ইরানিরা আত্মসমর্পণ করে না। তিনি বলেন, ঘটনাগুলো এমন সময় ঘটছে যখন ইরানের কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি আলোচনায় ছিল এবং ইরানের দিক থেকে কোনো সামরিক বা কঠিন পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত ছিল না। অবশ্যই শুরু থেকেই এটা সন্দেহ করা হতো যে জায়নবাদী সরকারের যে কোনো পদক্ষেপ যুক্তরাষ্ট্রের জায়নবাদী সরকারের যে কোনো পদক্ষেপে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা ছিল এবং আমেরিকার কর্মকর্তাদের সাম্প্রতিক বক্তব্যগুলোতে এই সন্দেহ দিন দিন জোরালো হচ্ছিল বলছিলেন তিনি। মিস্টার খামেনি বলেন, ইহুদিবাদী শত্রুকে অবশ্যই শাস্তি পেতে হবে এবং ইরানি জাতি ও সশস্ত্র বাহিনীর কাছ থেকে তারা তা পাচ্ছে। এর আগে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে আয়াতুল্লাহ আলী খামেনির অবস্থা তাদের জানা এবং তাকে হত্যার কোনো পরিকল্পনা অন্তত তাদের এখন নেই। ট্রাম্পের এই পোস্টের পরপরই ইরানের রেভলিউশনারি গার্ড টেলিগ্রামে দেওয়া পোস্টে লিখেছে, আমেরিকান মিথ্যাবাদী প্রেসিডেন্টের জানা উচিত যে ইরান সম্ভাব্য সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করেছে এবং সবচেয়ে খারাপ অবস্থা হবে সবচেয়ে কঠিন পরিস্থিতি। এটা শুধু আমেরিকার স্বার্থকে নয়, বরং পশ্চিমা সব স্বার্থকে পুড়িয়ে দেবে। আয়াতুল্লাহ আলী খামেনি বলছেন, আমেরিকানরা এবং যারা এই অঞ্চলের রাজনীতির সাথে পরিচিত তারা জানে এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ সম্পূর্ণভাবে তাদের ক্ষতির কারণ হবে এবং তাদের বড় ধরনের আঘাত সইতে হবে। তিনি বলেন, এই আঘাত ইরানের দিকে আসতে এমন কোনো ক্ষতির চেয়ে অনেক বেশি ক্ষতিকর হবে। ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত আপাতত কেবল দেশ দুটির মধ্যে সীমাবদ্ধ বলে মনে হচ্ছে। জাতিসংঘ সহ বিভিন্ন জায়গা থেকে দুই পক্ষকে সংযত থাকার জন্য ব্যাপক আহ্বান জানানো হয়েছে, কিন্তু সেটা যদি তারা কানে না শুনে, যদি লড়াই আরো তীব্র এবং ব্যাপক হয়, এই পরিস্থিতির সবচেয়ে খারাপ পরিণতি কি হতে পারে? এখানে কয়েকটি সম্ভাব্য পরিণতি তুলে ধরা হলো। আমেরিকা জড়িয়ে পড়তে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র যতই অস্বীকার করুক, ইরান স্পষ্টতই বিশ্বাস করে আমেরিকান বাহিনী ইসরায়েলের আক্রমণকে সমর্থন করেছিল, অন্তত নীরবে হলেও সমর্থন ছিল তাদের। এবং ডোনাল্ড ট্রাম্পের 60 দিনের হুমকির পর 61 দিনের মাথায় ইসরায়েল আক্রমণ করে ইরানে। ইসরায়েলের আক্রমণের জের ধরে ইরান মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, যেমন ইরাকে বিশেষ বাহিনীর ক্যাম্প, উপসাগরের সামরিক ঘাঁটি এবং এ অঞ্চলের কূটনৈতিক মিশন সমূহ। ইরানের প্রক্সি বাহিনী হামাস এবং হিজবুল্লাহ দুর্বল হয়ে থাকতে পারে, কিন্তু ইরাকে ইরান সমর্থক মিলিশিয়ারা সশস্ত্র এবং অক্ষত অবস্থায় রয়েছে। যুক্তরাষ্ট্র যে এমন হামলার সংখ্যা উড়িয়ে দিচ্ছে না তার প্রমাণ তারা কিছু কর্মী প্রত্যাহার করে নিয়েছে। একই সঙ্গে কোনো মার্কিন লক্ষ্যবস্তুতে হামলার পরিণতি সম্পর্কে ইরানকে সতর্ক করে বার্তা দিয়েছে দেশটি। তবে কোনো আমেরিকান নাগরিক যদি তেল আবিব বা অন্য কোথাও নিহত হয় তাহলে কি হতে পারে? তাহলে ডোনাল্ড ট্রাম্প হয়তো পদক্ষেপ নিতে বাধ্য হতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে দীর্ঘদিনের অভিযোগ, তিনি ইরানকে পরাজিত করতে সাহায্যের জন্য আমেরিকাকে জোর করে টেনে আনতে চাচ্ছেন এই যুদ্ধে। সামরিক বিশ্লেষকরা বলছেন, শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের কাছেই এমন বোমারু বিমান এবং ব্যাংকার ধ্বংসকারী বোমা রয়েছে যা ইরানের পারমাণবিক স্থাপনা, বিশেষ করে ভূগর্ভের গভীরে থাকা স্থাপনাগুলোকেও আঘাত হানতে সক্ষম। ট্রাম্প তার নির্বাচনী প্রতিশ্রুতিতে বলেছিলেন তিনি মধ্যপ্রাচ্যে কোনো তথাকথিত অনন্তকালের যুদ্ধ শুরু করবেন না। কিন্তু এসবের সমান্তরালে অনেক রিপাবলিকান ইসরায়েলি সরকার এবং তাদের এই দৃষ্টিভঙ্গিকে সমর্থন করেন যে এখন তেহরানে শাসন ব্যবস্থা পরিবর্তনের সময় এসেছে। কিন্তু যদি আমেরিকা সক্রিয় অংশগ্রহণকারী হয়ে ওঠে তাহলে তা হবে দীর্ঘ, যা ধ্বংসাত্মক পরিণতি বয়ে আনবে।
উপসাগরীয় দেশগুলো জড়িয়ে পড়তে পারে। ইরান যদি ইসরায়েলের সুরক্ষিত সামরিক বা অন্য স্থাপনার ক্ষতি করতে ব্যর্থ হয়, তাহলে তারা উপসাগরীয় অঞ্চলের অন্যান্য দুর্বল লক্ষ্যবস্তুকে নিশানা করতে পারে। বিশেষ করে ইরানের মতে যেসব দেশ বছরের পর বছর ধরে তার শত্রুদের সহায়তা এবং মদদ দিয়েছে, ওই অঞ্চলের প্রচুর জ্বালানি এবং অবকাঠামোগত লক্ষ্যবস্তু রয়েছে। মনে রাখতে হবে, 2019 সালে সৌদি আরবের তেল ক্ষেত্রে হামলা চালানোর অভিযোগ আনা হয়েছিল ইরানের বিরুদ্ধে এবং তাদের প্রক্সি হুতিরা 2022 সালে সংযুক্ত আরব আমিরাতে আঘাত হানে। তারপর থেকে অবশ্য ইরান এই অঞ্চলের কয়েকটি দেশের মধ্যে মিটমাটের প্রচেষ্টাও দেখা যায়, কিন্তু এই দেশগুলোতে মার্কিন বিমান ঘাঁটিও রয়েছে। কিছু দেশ গত বছর ইরানের ক্ষেপণাস্ত্র হামলা থেকে ইসরায়েলকে রক্ষায় গোপনে সহায়তা করেছিল। যদি উপসাগরীয় অঞ্চলে হামলা হয়, তাহলে ইসরায়েলের পাশাপাশি আমেরিকান যুদ্ধ বিমানগুলোকে সংশ্লিষ্ট দেশগুলোর প্রতিরক্ষায় এগিয়ে আসার মতো তাগিদ সামনের দিকে নিয়ে আসতে পারে। যদি ইসরায়েলি আক্রমণ ব্যর্থ হয়, যদি ইরানের পারমাণবিক স্থাপনা মাটির খুব গভীরে থাকে এবং খুব সুরক্ষিত থাকে, সম্পূর্ণরূপে অস্ত্রে পরিণত হওয়ার থেকে মাত্র এক ধাপ দূরে থাকা 400 কেজি পারমাণবিক জ্বালানি, যা 10টি বোমা বানাতে যথেষ্ট, যদি ধ্বংস না হয় তাহলে কি হবে? ধারণা করা হয় গোপন খনির গভীরে লুকানো থাকতে পারে সেই জ্বালানি। ইসরায়েল হয়তো ইরানের কয়েকজন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে, কিন্তু কোনো বোমাই দেশটির জ্ঞান এবং দক্ষতা ধ্বংস করতে পারবে না। ইসরায়েলের আক্রমণের জেরে ইরানের নেতৃত্ব যদি মনে করে আরও আক্রমণ প্রতিহত করার একমাত্র উপায় হলো যত দ্রুত সম্ভব পারমাণবিক সক্ষমতা অর্জনের চেষ্টা করা। ইরানের নতুন সামরিক নেতারা যদি তাদের মৃত পূর্বসূরিদের চেয়ে বেশি একগুঁয়ে এবং কম সতর্ক হন তাহলে কি হবে? অন্ততপক্ষে এটি ইসরায়েলকে আরও আক্রমণ করতে বাধ্য করতে পারে, যার ফলে অঞ্চলটি ক্রমাগত আক্রমণ পাল্টা আক্রমণের চক্রে আবদ্ধ হয়ে পড়তে পারে। ইসরায়েলিদের কাছে এই কৌশলের একটি নির্মম নাম রয়েছে, তারা একে বলে ঘাস কাটা। বিশ্বব্যাপী অর্থনৈতিক ধাক্কা, তেলের দাম ইতিমধ্যেই ঊর্ধ্বমুখী। ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে জ্বালানি পরিবহন আরো সীমিত করার চেষ্টা করে তাহলে কি হবে? ইয়েমেনের হুতিরা যদি লোহিত সাগরে জাহাজ চলাচলের পথ আক্রমণে তৎপরতা দ্বিগুণ করে, তাহলে তারাই ইরানের সর্বশেষ তথাকথিত প্রক্সি বা মিত্র, যাদের অপ্রত্যাশিতভাবে ব্যাপক ঝুঁকি নেওয়ার প্রবণতা রয়েছে। বিশ্বের অনেক দেশই ইতিমধ্যে জীবনযাত্রার ব্যয় নিয়ে সংকটে। তেলের ক্রমবর্ধমান দাম বিশ্বব্যাপী মূল্যস্ফীতি আরো বাড়িয়ে দেবে। তাছাড়া আগে থেকেই ট্রাম্পের শুল্ক যুদ্ধে নাজেহাল মুদ্রা পরিস্থিতি। ভুলে গেলে চলবে না, তেলের দাম বৃদ্ধির ফলে যে ব্যক্তিটি উপকৃত হচ্ছেন তার নাম ভ্লাদিমির পুতিন। তিনি ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধের জন্য ক্রেমলিনের কোষাগার সহসাই আরো বিলিয়ন ডলার যোগাতে পারবেন, কোষাগারে আরো সহসাই বিলিয়ন ডলার যোগাতে পারবেন। ইরানি শাসন ব্যবস্থার পতনে শূন্যতা তৈরি হতে পারে। যদি ইরানের ইসলামী বিপ্লবে শাসন ব্যবস্থার পতন ঘটানোর দীর্ঘমেয়াদী লক্ষ্যে ইসরায়েল সফল হয় তাহলে কি হবে? নেতানিয়াহু বলছেন তার প্রাথমিক লক্ষ্য ইরানের পারমাণবিক বিবৃতিতে তিনি স্পষ্ট করেছেন তার বৃহত্তর লক্ষ্য শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটানো।
খালি পড়ে থাকা একটা সোফা, তার সামনে সুটকেসে জিনিসপত্র ভরে রাখা আছে। জানালাগুলোর পর্দা নামানো, আর তার পাশেই।